ওই ভাই, ওই তোমরা যে জুনে মরো ভাই, আমি এবার একলা এস করবো ভাই, তোমরা যে জুনে মরে যাও সবাই।
ওই বেটা, তোর রেস করার যোগ্যতা আছে? তুই যে রেস করতে চাস, তুই পারবি না।
আরে ভাই পারমু ভাই, পারমু, তোমরা যাও জুনে মরো ভাই, আমার উপর বিশ্বাস রাখো।
ওই বটের বাচ্চা, কথা কইস না, চুপচাপ খেল।
আরে ভাই তোমরা জুনে মরো না ভাই, আমার এস করতে দাও, দাঁড়াও আমি একলা এস করবো ভাই, দাও। দাঁড়া, তোরা এস করতে দিবি না, আমি একলা এস করবো, দাঁড়া।
ওই 4 নম্বর বট, তুই না এস করতে চাস, দাঁড়া তোর এস করাইতাছি আমি। এই দেখ একটা ডাউন করতাছি। ওই বেটা রিভাইভ দিয়া যা, ওরা রিভাইভ দিব। ওই বটের বাচ্চা, তোর পিছনে একটা ঘুরে গেছে, তোর পিছে পিছে দেখ বেটা।
ওই বটের বাচ্চা, ওই এত কথা কইস না তো, আমার খেলতে দে, চুপ থাক।
পিছে দেখ বেটা, পিছে। এই শালা মর শালা, তুই মরবি।
আমি কি তোর মতো বট রে যে মরমু? দেখ ডাউন করি কেমনে, বুঝছ না?